আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে বর্তমানে আমি আছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একদম, আর আমার আশেপাশে হয়তো বা দেখতে পাচ্ছেন যে গ্রামীণ একটা আবহ। আজকে মূলত যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গ্রামে মূলত কিভাবে যে পুকুরগুলো সেগুলো থেকে পানি উত্তোলন করা হয় এবং তারপরে মাছ সংগ্রহ করা হয়, যা আমরা আমার আঞ্চলিক ভাষায় বলে থাকি পুকুর সেকা। তো সেটাই দেখাচ্ছি বর্তমানে আপনাদেরকে। বর্তমানে এখানে একটি সেলো মেশিন দিয়ে পানি উত্তোলনের কাজ চলছে। আমি যদি একটু রোটেট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা স্পষ্ট হয়ে দেখতে পারবেন বিষয়টা। এই দেখেন, এখানে ঠিক এই জায়গাটায় বর্তমানে কিন্তু আমাদের যে পানি উত্তোলনের কাজ সেটা চলছে। এই যে পুকুরটি, বা পুকুরের আকারে খুব একটা বড় না, দৈর্ঘ্য প্রস্থে খুবই ছোট, কিন্তু এই পুকুরে কিন্তু মাছ ছেড়ে দেওয়া হয়েছে। বছরের বিভিন্ন সময় মাছ ছেড়ে দেওয়া হয় এবং যেহেতু একটা খোলামেলা জায়গা এখানে দেখছেন, বাইরে থেকে কিন্তু অনেক পরিমাণে দেশি মাছ এখানে আসে। আর আশেপাশে মোটামুটি অনেকগুলো খাল ডোবা এগুলো আছে, তাই মাছের অভাব মোটামুটি হয় না এই জায়গায়। আর বর্তমানে এখানে একটি ডিজেল চালিত মেশিন দিয়ে পানি উত্তোলন করা হচ্ছে। পানি উত্তোলন করতে খুব একটা বেশি সময় হয়তো বা এখানে লাগার কথা না, মোটামুটি জোরে সোরেই পানি উত্তোলনের কাজ চলমান। আর পুকুরের পানি অনেকটাই কমে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই এখান থেকে যে মাছগুলো আছে সেগুলো সংগ্রহ হয়ে যাবে বলে আমরা একটা অনুমান করতে পারছি। আমি যদি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই তাহলে জিনিসটা আপনারা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তাই আমি আমার ক্যামেরাটা একটু রোটেট করে নিচ্ছি। বন্ধুরা, বর্তমানে আমি আছি ঠিক রাস্তার অপোজিটে, আমাদের গ্রামীণ যে কান্ট্রি সাইড আছে সেই সেই জায়গাটিতে। আমি যদি একটু ঘুরে ঘুরে আপনাদের কাছে দেখাই এবং কাছে যাই তাহলে হয়তো আপনারা একটা অনুমান করতে পারবেন যে বর্তমানে ঠিক আমি কোথায় অবস্থান করছি। তাই আমি বর্তমানে কাছে যাচ্ছি। আমার পিছনে যে জায়গাটাকে আপনারা দেখছেন পানিগুলো মূলত সেখানেই ফেলা হচ্ছে। আর যে ডিজেল চালিত সেচ পাম্প সেটা আমার ঠিক পিছনে অবস্থান করছে। হয়তো বা আপনারা এটা অনুমান করতে পারছেন কিংবা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু পিছনে গিয়ে আপনাদেরকে দেখাই তাহলে সেটা দেখতে পারবেন। আমি ঠিক সেই জিনিসটার বর্তমানে কাছেই আছি, এই ডিজেল চালিত যে সেচ পাম্প সেটা দেখাচ্ছি যে কিভাবে পানি থাকে। এই যে আমার ঠিক পিছনে সেই ডিজেল চালিত পাম্পটি, যেটি সেচ কাজে যেমন ব্যবহার করা হয়ে থাকে, ঠিক তার পাশাপাশি আমাদের যে গ্রামীণ এই ছোটো ছোটো ডোবা বা পুকুরগুলো আছে সেগুলো থেকে পানি উত্তোলনের কাজে ব্যবহার করা হয়। আগে যখন আমাদের ইলেকট্রিসিটি চালিত পাম্পগুলো ছিল না, গ্রামে যেগুলো প্রচলন ছিল না, তখন এই পাম্পগুলো দিয়েই আশেপাশে যে জমিগুলো আছে সেগুলোতে পানি দেওয়া হতো। কিন্তু বর্তমানে শুধুমাত্র এই পুকুর থেকে পানি উত্তোলনের কাজে এই পাম্পগুলো ব্যবহার করা হয়। মোটামুটি এই পাম্পটাতে খুব বেশি পানি না থাকায় আধা ঘন্টার মধ্যে হয়তো পানিটা তুলে ফেলা সম্ভব হবে। তার পরবর্তী সময় এখান থেকে মাছগুলো সংগ্রহ করা হবে। কাদার মধ্যে মূলত মাছগুলো থাকে, পানিগুলো উত্তোলন করার পরে, এবং সেখান থেকে সেই মাছগুলো কাদা থেকে পৃথক করে পরবর্তীতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় যদি বেশি পরিমাণে থাকে। আর যদি কম পরিমাণে থাকে তাহলে সেই মাছগুলো যারা এই পুকুরটির দায়িত্বে আছেন তারাই সেগুলো বাসায় নিয়ে যান এবং রান্না বান্না করে খেয়ে ফেলেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, আজকে আপনাদের সাথে ছিলাম। যদি উপভোগ করে থাকেন আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ।